হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেও, সরেওতে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই, রসইতে ইঁদুর,
রস্যই, রস্যইতে ইঁদুর,
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ, রস্যৌতে উট,
রস্য, রস্যতে উট,
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুক্তি তোলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষা উঠছে রাঙা বেশে।
উষা উঠে রাঙা বেশে।
রি, রিতে ঋষি,
রি, রিতে ঋষি,
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ, এতে এক্কা গাড়ি,
এ, এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐশ্বর্য,
ওই, ওইতে ঐশ্বর্য,
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও, ওতে ওঝা,
ও, ওতে ওঝা,
ওঝা বাজায় বীণা।
ওঝা বাজায় বীণা।
ঔ, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কার্টুন,
ক, কতে কার্টুন,
কার্টুন দেখে মজা করে।
কার্টুন দেখি মজা করে।
খ, খতে খেকশিয়াল,
খ, খতে খেকশিয়াল,
খেকশিয়াল রাতে ডাকে।
খেকশিয়াল রাতে ডাকে।
গ, গতে গরু,
গ, গতে গরু,
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে সং,
উম, উমতে সং,
সং নাচে আপন মনে।
সং নাচে আপন মনে।
চ, চতে চিতাবাঘ,
চ, চতে চিতাবাঘ,
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ,
ছ,
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ।
ঝ।
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টিভি।
টতে টিভি।
টিভি দেখে মজা পাই।
টিভি দেখে মজা পাই।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডেঙ্গু মশা।
ডতে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢোলের তালে নাচে সবাই।
ঢোলের তালে নাচে সবাই।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে গভীর জলে।
তিমি থাকে গভীর জলে।
থ।
থ।
থতে থানা।
থতে থানা।
থানা ভরা আছে পুলিশ।
থানা ভরা আছে পুলিশ।
দ।
দ।
দতে দোলনা।
দতে দোলনা।
দোলনায় দুলি মজা করে।
দোলনায় দুলি মজা করে।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান হতে চাল পাই।
ধান হতে চাল পাই।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নানা।
দন্তন্যতে নানা।
নানার সাথে ঘুরতে যাই।
নানার সাথে ঘুরতে যাই।
প।
প।
পতে পিঠা।
পতে পিঠা।
পিঠা খেতে ভারী মজা।
পিঠা খেতে ভারী মজা।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বিমান।
বতে বিমান।
বিমান আকাশে উড়ে।
বিমান আকাশে উড়ে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে মোরগ।
মতে মরগ।
মোরগ ডাকে খুব সকালে।
মরগ ডাকে খুব সকালে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে যানবাহন।
অন্তর্জতে যানবাহন।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজা।
বয়সনরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাঠি।
লাটিম ঘুরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শহর।
তালিবাসতে শহর।
আমাদের শহর অনেক সুন্দর।
আমাদের শহর অনেক সুন্দর।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় অনেক রাগী হয়।
ষাঁড় অনেক রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সাগর।
দন্তস্বতে সাগর।
সাগরের ঢেউ অনেক বড়।
সাগরের ঢেউ অনেক বড়।
হ।
হ।
হতে হাতি।
হাতে হাতি।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
রাতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে ওড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
ঈদ আমাদের উৎসব।
ঈদ আমাদের উৎসব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে সিংহ।
অনুস্বরতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেও।
সরেয়তে অজগর।
সরেওতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই।
রস্যই।
রসইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ।
রস্য।
রস্যৌতে উট।
রস্যতে উট।
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুক্তি তোলে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা উঠছে রাঙা বেশে।
উষা উঠে রাঙা বেশে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও।
ও।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওঝা বাজায় বীণা।
ওঝা বাজায় বীণা।
ঔ।
ও।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক।
ক।
কতে কার্টুন।
ক তে কার্টুন।
কার্টুন দেখে মজা করে।
কার্টুন দেখি মজা করে।
খ।
খ।
খতে খেকশিয়াল।
খতে খেকশিয়াল।
খেকশিয়াল রাতে ডাকে।
খেকশিয়াল রাতে ডাকে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে সং।
উমতে সং।
সং নাচে আপন মনে।
সং নাচে আপন মনে।
চ।
চ।
চতে চিতাবাঘ।
চতে চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ।
ছ।
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
ছাগলগুলো লাফিয়ে বেড়ায়।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ।
ঝ।
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টিভি।
টতে টিভি।
টিভি দেখে মজা পাই।
টিভি দেখে মজা পাই।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডেঙ্গু মশা।
ডতে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ডেঙ্গু মশা জীবাণু ছড়ায়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢোলের তালে নাচে সবাই।
ঢোলের তালে নাচে সবাই।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে গভীর জলে।
তিমি থাকে গভীর জলে।
থ।
থ।
থতে থানা।
থতে থানা।
থানা ভরা আছে পুলিশ।
থানা ভরা আছে পুলিশ।
দ।
দ।
দতে দোলনা।
দতে দোলনা।
দোলনায় দুলি মজা করে।
দোলনায় দুলি মজা করে।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান হতে চাল পাই।
ধান হতে চাল পাই।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নানা।
দন্তন্যতে নানা।
নানার সাথে ঘুরতে যাই।
নানার সাথে ঘুরতে যাই।
প।
প।
পতে পিঠা।
পতে পিঠা।
পিঠা খেতে ভারী মজা।
পিঠা খেতে ভারী মজা।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বিমান।
বতে বিমান।
বিমান আকাশে উড়ে।
বিমান আকাশে উড়ে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে মোরগ।
মতে মরগ।
মোরগ ডাকে খুব সকালে।
মরগ ডাকে খুব সকালে।
অন্তুজ্য।
অন্তুজ।
অন্তুজ্যতে যানবাহন।
অন্তর্জতে যানবাহন।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
যানবাহন ছুটে রাস্তা ধরে।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজা।
বয়সনরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাঠি।
লাটিম ঘুরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শহর।
তালিবাসতে শহর।
আমাদের শহর অনেক সুন্দর।
আমাদের শহর অনেক সুন্দর।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় অনেক রাগী হয়।
ষাঁড় অনেক রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সাগর।
দন্তস্বতে সাগর।
সাগরের ঢেউ অনেক বড়।
সাগরের ঢেউ অনেক বড়।
হ।
হ।
হতে হাতি।
হাতে হাতি।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
হাতি সবচেয়ে বড় প্রাণী।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
ঈদ আমাদের উৎসব।
ঈদ আমাদের উৎসব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে সিংহ।
অনুস্বরতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেল চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।